বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে দেখাবো সকেট জাম্পারের কি কি পার্টস থাকে এবং কোন পার্টসের নাম কি এবং কয়টা পার্টস থাকে। তো এক নাম্বার হইলো, এটা হলো সকেট জাম্পার, পিছনে সকেট জাম্পার এটা, আর সামনেরগুলো হচ্ছে যে এখানে এগুলো হচ্ছে সামনের সকেট জাম্পার, আর এটা হলো পিছনের, এটা হলো সকেট জাম্পার, এটাও সকেট জাম্পার, আর এগুলো হলো সকেট জাম্পার ডাস্ট কভার। ভিতরে যেন ধুলোবালু না যায় এই কারণে এগুলো দেওয়া হয়। এই দুটো হলো ডাস্ট কভার। এগুলো হচ্ছে স্প্রিংয়ের রাবার, এগুলো স্প্রিংয়ে দেওয়া থাকে স্প্রিংয়ের উপরে। এই যে এটা হলো স্প্রিং, এই যে এখানে দেওয়া থাকে রাবারটা, এটা হলো সকেট জাম্পার স্প্রিং। আর এটা হলো সকেট জাম্পার মাউন্টিং, পিছনে সকেট জাম্পার মাউন্টিং। আর এটাও সকেট জাম্পার মাউন্টিং, এটা তো আসলে দোনো দুইটাই মাউন্টিং, সকেট জাম্পার মাউন্টিং এই দুইটা। এটা হলো স্প্রিং। আর এটা হচ্ছে বান, চেসিসে বলে এটাকে পিছনের, এটা পুরাটাই হচ্ছে চেসিস। আর এই দুটো হলো সামনের সকেট জাম্পার, দেখুন এটা হলো মাউন্টিং, সকেট জাম্পার মাউন্টিং।